মনোয়ার ভাই অল্প কিছুদিন হলো কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন। এই অল্প কিছুদিনের মধ্যেই তিনি কিন্তু ভালো পরিমাণে ইনকামও করে ফেলছেন। মানে মনিটাইজেশন পাওয়ার পরেই আসলে এইভাবে ইনকামটা হয় না। কেন হয় না? কারণ দেখা গেছে যে আমাদের ভিডিও মনিটাইজেশন পাওয়ার পরে একটু ভিউ কম দিতে শুরু করে, তারপরে দেখা গেছে ওই সবগুলা ভিডিও থেকে ইনকাম আসে না, একটা দুইটা ভিডিও থেকে ইনকাম আসে। সেক্ষেত্রে ইনকামগুলো এত বেশি দেখা যায় না। অল্প সময়ের মধ্যে $15 মতো ইনকাম করে ফেলছে। তো উনি যদি লাস্ট 3 মাস কাজ করে, আমি মনে করি প্রত্যেক মাসে তিনি $350-400 ইনকাম করতে পারবেন। যদি $300 ইনকাম করে বাংলাদেশি টাকায় প্রায় ওনার অনেক টাকা হয়ে যায়, প্রায় 50,000 টাকার উপরে চলে আসে। এই 50,000 টাকা যদি এই ফেসবুকে কাজ করে, এই যে এই সেট আপটা থাকলে ইনকাম করা যায়, এই আসলে এই 50,000 টাকা তো আমি মনে করি আমার মতো ব্যক্তিরে কোনো কাজে গেলেও দিবে না, কোনো গায়ের চামড়া বেচলেও দিবে না। যাক সেটা বিষয় না, বিষয় হলো যারা ফেসবুকে কাজ করতে চান তারা এখানে সময় দেওয়ার মতো যদি সময় আপনার থাকে অবশ্যই এখান থেকে কিছু একটা করা সম্ভব। আর যারা করতেছে তারা তো অনেক কিছু করে ফেলছে, আর আপনিও যদি ট্রাই করতে চান ট্রাই করে দেখতে পারেন আপনার দ্বারা সম্ভব কিনা। আমি বলবো এটা সবার দ্বারা সম্ভব। টাকা ইনকাম করা আসলে সব জায়গা থেকেই সহজ, এক একজন এক এক জায়গা থেকে খুব ভালো পজিশনে চলে যায়, এই হলো বিষয়। আমি মনে করি ফেসবুক থেকে টাকা ইনকাম করা আরও বেশি সহজ, সবচেয়ে বেশি সহজ। আপনি একটু বুঝে শুনে কাজ করবেন, একটু কোয়ালিটি দেওয়ার চেষ্টা করবেন ভিডিওর মাঝখানে, তাহলে দেখবেন যে আপনার কি পরিমাণে ভিউ আসে, রিচ আসে। আর এই ভিউটাই হলো টাকা, এটাই হলো ডলার। সেটা কিন্তু আমেরিকা থেকে আসে, বাংলাদেশে কেউ কাউকে দেয় না। এটা আমি মনে করি যে এটা সবার করা উচিত, সবাই করুক। যারা বেকার আছেন, যারা শরম পান, লজ্জা পান, ভালো পড়াশোনা করছেন, কইরাও ঘরের ভিতরে বসে রয়েছেন, আপনি আপনার যোগ্যতা অনুযায়ী ভিডিও তৈরি করেন, আপনি আপনার মেধা অনুযায়ী ভিডিও তৈরি করেন, আপনি যেভাবে মানুষকে যেটা খাওয়াইতে পারবেন সেটাই করেন। এই ভাই যেভাবে ভিডিও তৈরি করতেছে এটা ওনার কোয়ালিটি, আমি যেভাবে ভিডিও তৈরি করি এটা আমার কোয়ালিটি, কেউ কেউ আবার কাদার মধ্যে দৌড়া লাফালাফি করে ভিডিও তৈরি করে এটা ওনার কোয়ালিটি, কেউ আবার ফানি ভিডিও তৈরি করে ওটা তার কোয়ালিটি, কেউ আবার ডুয়েট ভিডিও তৈরি করে সেটা তার কোয়ালিটি। কিন্তু টাকা ইনকাম করতে হবে, এই হলো সবচেয়ে বড় বিষয়। টাকা থাকলে আপনার টাকার দিকেই মানুষ তাকায় থাকে, আপনি কি করছেন এটার দিকে তাকায় থাকে না। তো ভাইয়ের জন্য শুভকামনা, আসসালামু আলাইকুম। ভাইয়ের আইডিটার নাম একটু বলবেন।
আমার আইডির নাম জীবন মাহমুদ, সবাই আমার আইডিটা ফলো করে যাবেন। আর যারা যারা আইডি নিয়ে সমস্যা আছেন তো ফুলবাড়ি ভাইয়ের কাছে চলে আসতে পারেন, যে কোনো সমস্যা নিয়ে আপনার সমস্যা ঠিক করে দিবে। তো বন্ধুরা, যারা ফেসবুকে এখনও কাজ করতে শুরু করেন নাই সবাই কাজ করতে শুরু করেন, কারণ কাজ করার থেকে আপনি ফেসবুকে যখন পরিশ্রম করবেন, পরিশ্রম করার পরে আপনি সফলতা পাবেন। যদি আপনি প্রথমে কাজ করে মনে করেন যে আপনার আইডিতে ভিউ আসে না, লাইক আসে না, কিছু আসে না, তাহলে আর আপনি কাজ করতে পারবেন না। দীর্ঘদিন ধৈর্য ধরে থাকুন, ইনশাল্লাহ একদিন না একদিন কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। আর ওই কন্টেন্ট মনিটাইজেশন পাইলেই আপনি অনেক ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন, আর ওই টাকা দিয়ে আপনি অনেক কিছু করতে পারবেন। তো যারা যারা এখনও ইনকাম করতেছেন না, ইনশাল্লাহ মনিটাইজেশন পাওয়ার পরে ইনকাম শুরু হবে। তো ভাইয়ার হাতে আমার মনিটাইজেশনটা সেট আপ করলাম, তো সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। আর যাদের সমস্যা আছে ফুলবাড়িয়া ভাইয়ের কাছে চলে আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম।